পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই ছ হাজার ছশো বাহান্নটি পদে পঞ্চায়েতের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এই নিয়োগটা কিন্তু পঞ্চায়েতের বিভিন্ন রকম পদে হচ্ছে, যেমন ইএ অর্থাৎ executive assistant, data entry operator, peon ইত্যাদি। বিগত চার পাঁচ মাস আগে থেকেই একটা নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে নিজের নাম রেজিস্ট্রেশনের কাজটা কিন্তু শুরু হয়েছে। এটা হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়ার প্রথম স্টেপ। এই নিয়োগ প্রক্রিয়ার দ্বিতীয় স্টেপ হবে ফর্ম ফিল আপ এবং তিন নম্বর স্টেপে কী হবে, অ্যাডমিট ইস্যু হবে এবং তারপরে হবে পরীক্ষা। রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু এখন পর্যন্ত চলছে। আপনারা খুব তাড়াতাড়ি নিজের নামটা অবশ্যই রেজিস্ট্রেশন করিয়ে নেবেন, নাহলে কিন্তু পরবর্তী যে স্টেপ ফর্ম ফিল আপ সেটাই কিন্তু অংশগ্রহণ করা যাবে না। ফর্ম ফিল আপটা কিন্তু এতদিন থেকে শুরু হয়নি। তো ফর্ম ফিল আপটা কেন শুরু হয়নি? ফর্ম ফিল আপটা এই জন্যই শুরু হয়নি কারণ আমরা সবাই জানি যে ওবিসি সংক্রান্ত একটা কেস চলছে। ওই কেসের যখনই একটা কোনো সুরাহা আসবে, কোনো একটা সমাধান আসবে, তখনই কিন্তু আমরা ফর্ম ফিল আপের ডেট পেয়ে যাব। এবং ফর্ম ফিল আপের ডেট শুরু হলেই কিন্তু আপনি আর যদি রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন না। সুতরাং খুব তাড়াতাড়ি কিন্তু আপনাকে নিজেকে সেই নির্দিষ্ট ওয়েবসাইটে আপনার নামটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B P R M S dot in. এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার নাও অর্থাৎ রেজিস্টার নাও অপশানে গিয়ে নিজের নামটা নথিভুক্ত করে নিতে হবে। আপনি যদি নিজে না পারেন তাহলে আপনার এলাকার যে কোনো একটা ফর্ম ফিল আপের দোকানে গিয়ে আপনি এই রেজিস্ট্রেশনটা করে নিতে পারেন। যখন ফর্ম ফিল আপের ডেট আবার ঘোষণা হবে, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো যে পরীক্ষা কবে বা পরীক্ষার সিলেবাস কী, এইসব সংক্রান্ত। সুতরাং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।